আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্রের অষ্টম ক্লাস। আজকের দর্শ হচ্ছে, তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আদ-দারসুস সামিন, অষ্টম পাঠ, এবং আজকের শিরোনাম হচ্ছে ফি হাদিকাতিল হাইওয়ানাত। ফি মানে মধ্যে, হাদিকাতুন মানে বাগান, হাদিকাতুনের এক বচন বহু বচনে হাদাইক, এবং আল হাইওয়ানাত এটা বহু বচন এক বচন হচ্ছে হাইওয়ান। তাহলে হাদিকাতুন অর্থ বাগান, আল হাইওয়ানাত মানে পশুদের। তাহলে ফি হাদিকাতিল হাইওয়ানাতে পশুদের বাগানে। একত্রে হাদিকাতুল হাইওয়ানাতের একত্রে অর্থ বলা হয় চিড়িয়াখানা। যেহেতু চিড়িয়াখানায় পশুদের বাগান, পশুদেরকে রাখা হয়, এই জন্য হাদিকাতুল হাইওয়ানাত সরাসরি বলা হয় চিড়িয়াখানা। তাহলে আমরা এখানে শিরোনামটির অর্থ করতে পারি ফি হাদিকাতুল হাইওয়ানাত, চিড়িয়াখানায় বা চিড়িয়াখানার মধ্যে। চিড়িয়াখানায় বললেই সুন্দর হয়। এটা একটা সংলাপ, চলো আমরা সংলাপটা করি, পড়ি। হুম, দেখো, আল ইবনু ছেলে বলল, উনজুর দেখো দেখো, ইয়া আবি হে আমার বাবা, ফিল ফিল হাতি হাতি। উনজুর ইয়া আবি হে আমার পিতা দেখো, ফিল ফিল হাতি হাতি। আল আব পিতা বলল, নাম হ্যাঁ, হাজা ফিল এটা ইহা একটি হাতি। অনারা আমরা দেখব, হাইওয়ানাতিন উখরা আইজান, হাইওয়ানাতিন প্রাণীগুলো, উখরা অন্যান্য, আইজান ও, অনারা হাইওয়ানাতিন উখরা আইজান আমরা অন্যান্য প্রাণীগুলোও দেখব। আল ইবনু পিতা বলল, আইনা জারাফাতু ইয়া আবি, আইনা জারাফা জিরাফ কোথায়, ইয়া আবি হে আমার পিতা। আল আবু আবু বলল, হুনাকা ওখানে, তাতা সাদারাতে গাছের নিচে, ওখানে গাছের নিচে। হাল রুয়াইতা নামাতা ইয়া ইবনি, হাল রুয়াইতা তুমি কি দেখেছো, আর নামাতা উট পাখি, ইয়া ইবনি হে আমার ছেলে। আল ইবনু ছেলে বলল, লা না, ইয়া আবি হে আমার পিতা, আইনা হিয়া সেটি কোথায়। আল আবু পিতা বলল, হাদা আলা ইয়ামিনি ইয়া তোমার ডানে আছে। আল ইবনু ছেলে বলল, হালিয়া তাতিরু সেটি কি উঠতে পারে? আল আব পিতা বলল, লা না, বাল তাদু সুরআহ, না বাল বরং তাদু এটি দৌড়ায়, সুরআহ খুব দ্রুততার সাথে। আল ইবনু ছেলে বলল, আবি হে আমার পিতা, হালিন না আমাতু তাবিজু, হালিন না আমাতু উট পাখি কি তাবিজু ডিম দেয়? আল আবু পিতা বলল, নাম হ্যাঁ, হিয়া তাবিজু সেটি ডিম দেয়, বাইদাতান কাবিরাতান বড় ডিম। আল ইবনু ছেলে বলল, আজীব আশ্চর্য, ওয়াইনাল আসাদ বাঘ কোথায়, ওয়াল কির্দ বানর কোথায়, ইয়া আবি হে আমার পিতা। আল আব পিতা বলল, ইনতাজির অপেক্ষা করো, সানারা বাদা কলিল, সানারা আমরা অবশ্যই দেখব, বাদা কলিল কিছুক্ষণ পরে। আল ইবনু ছেলে বলল, মাহাজা ইহা কি, ইয়া আবি হে আমার পিতা। আল আবু পিতা বলল, হাজা জিবুন ইহা নেকড়ে বাঘ, আল্লাহে আল্লাহর শপথ, হাজা হাইওয়ানুন মুফতারিসুন, মুফতারিস মানে হিংস্র, হাইওয়ান মানে প্রাণী, তাহলে হাজা হাইওয়ানুন মুফতারিসুন ইহা একটি হিংস্র প্রাণী। আল ইবনু পিতা বলল, আবি হে আমার পিতা, আইনা তাউস আহ ইহা কোথায়, ময়ূর কোথায়? আল আবু, আবু বলল হাইয়া চলো, নামশি ইলাইহিল আন, নামশি আমরা যাব, ইলাহি সেদিকে, আল আন এখন। তাহলে হাইয়া চলো, নামশি ইলাইহি আল আন আমরা এখন সেদিকে যাই, সেদিকে যাব। এটা একটা সংলাপ, সহজ একটা সংলাপ, তোমরা এটা ভালো করে পড়বা। আর অবশ্যই কে কোন জায়গা থেকে আমার এই পড়াগুলো পড়ো, কোন মাদ্রাসা থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অভিভাবকদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন আপনারা এটা কমেন্ট করে দেবেন এবং আপনারা আপনাদের পাশের অভিভাবকদেরকে এটা জানিয়ে দেবেন আমার পড়া সংক্রান্ত, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং পরবর্তী দর্শ নিয়ে আমরা কথা বলবো। তোমাদের পরবর্তী দর্শটা হচ্ছে হম এটা হচ্ছে ফাদলুল ওয়ালিদাইন। এটা একটা সুন্দর একটা ইয়া, পিতামাতার মর্যাদা। আমরা এটা অন্য দর্শে, আগামী দর্শে পড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকবা। এবং তোমরা যদি আমি তোমাদের দাখিল সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর এবং আলিম শ্রেণীর আরবি প্রথম পত্রের ভিডিও করতেছি, তোমরা সেগুলো দেখবা। এবং তোমরা দাখিল আলিম ফাজিল কামিলের তোমরা আমি হচ্ছে তোমাদের সাজেশন দিচ্ছি, তোমরা সাজেশনগুলো ফলো করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।